এটি কি কোনো ভুল নাকি গাফেলতি? সামান্য কারণে দীর্ঘ ৯টি মাস মহাকাশে আটকে থাকতে হল দুইজন মার্কিন নভোচারীকে। আমরা আজকে জানতে যাচ্ছি কেন ৯টি মাস মহাকাশে আটকে থাকতে হল। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন।
If you like our video, please subscribe our channel and like this video.
মহাকাশ স্টেশনে ৯ মাস আটকে থেকে পৃথিবীতে ফিরলেন মার্কিন মহাকাশ নভোচারী বুচ ও সুনিতা।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দীর্ঘ ৯ মাস কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরতে সক্ষম হলেন দুই বিশিষ্ট মার্কিন নভোচারী বুচ উইলমোর ও suni williams. গত বছরের ৬ জুন এক সপ্তাহের মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়াম। কিন্তু বোয়িংয়ের যে ক্যাপসুলে তাঁরা যান, সেই স্টারলাইনারে ত্রুটি দেখা দিলে এবং নিরাপত্তার কারণে তাঁদের সময়মতো পৃথিবীতে ফিরিয়ে আনা যায়নি। বুচ ও সুনিতা গত মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা ১১টা ৫ মিনিটে মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে রওনা দেন। পৃথিবীতে ফেরার এ যাত্রায় ক্যাপসুল ড্রাগনে তাঁদের সঙ্গে ছিলেন আরও দুজন নভোচারী। দুই নভোচারীকে ফিরিয়ে আনতে যে ক্যাপসুল নিয়ে যাওয়া হয়েছিল সেই ক্যাপসুলেই ছিলেন তাঁরা। এই দুজন হলেন মার্কিন নভোচারী নিকোলাস হেগ ও রুশ নভোচারী আলেকজান্ডার গোরবুনভ। nasa এই ক্যাপসুলে মহাকাশ থেকে ফিরে আসার যাত্রা শুরু করার ১৭ ঘণ্টা পর এই চার নভোচারী পৃথিবীর আকাশমণ্ডলে প্রবেশ করেন। বাংলাদেশ সময় দিবাগত রাত ৩টা ৫৭ মিনিটে তাঁদের বহনকারী ক্যাপসুলটি বিশেষ প্যারাস্যুটের সাহায্যে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে প্রায় ৫০ মাইল দূরে সমুদ্রে নেমে আসে। বুচ ও সুনিতা দুজনই যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা nasa র অভিজ্ঞ নভোচারী ও মার্কিন নৌবাহিনীর অবসরপ্রাপ্ত পাইলট। এরপর বুচ ও সুনিতাকে nasa র একটি উড়োজাহাজে করে হাউস্টনে সংস্থাটির জনসন স্পেস সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে কয়েকদিন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হবে তাঁদের। nasa র ফ্লাইট সার্জনের সম্মতির পর পরিবারের সঙ্গে একত্র হতে বাড়ি যাওয়ার সুযোগ পাবেন তাঁরা। মূল বিষয়টি হচ্ছে, গত জুনে মাত্র ৮ দিনের এক মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন এই দুই নভোচারী। মিশন শেষে পৃথিবীতে ফেরার কথা থাকলেও মহাকাশযানের ত্রুটির কারণে আটকে যান তাঁরা। পৃথিবীতে তাঁদের ফেরানো নিয়ে রাজনীতিও শুরু হয়। ট্রাম্প এবং তাঁর উপদেষ্টা ও স্পেসএক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক কোনো প্রমাণ ছাড়াই দাবি করেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন রাজনৈতিক কারণে বুচ ও সুনিতাকে মহাকাশ স্টেশনে ফেলে রেখেছেন।
যাই হোক, অবশেষে নানা পরিকল্পনার পরে গত সোমবার nasa র পক্ষ থেকে দুই নভোচারীকে ফেরার দিনক্ষণ জানানো হয়। তাঁদের এই ফিরে আসার মিশনটি nasa ও স্পেসএক্স পরিচালনা করে। মিশনের অংশ হিসেবে গত শুক্রবার গ্রিনিচ মান সময় রাত ১১টা ৩ মিনিটে স্পেসএক্সের ড্রাগন ক্যাপসুল মহাকাশ যানটি ফ্লোরিডায় nasa র কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে যাত্রা শুরু করে। ২৯ ঘণ্টা পর গত রোববার ভোর ৪টা ৪ মিনিটের দিকে এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায় এবং তাদের ফিরিয়ে আনতে সক্ষম হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।